নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ষষ্ঠ ইন্দ্রিয় বই থেকে একটি ভূতের গল্প পড়ছি। গল্পের নাম থিসিয়াসের তরোয়াল। তিনকোনা টেবিলটা নড়ে উঠল। শিবানী এবার সোজা হয়ে বসল। এতক্ষণ তার চোখ বন্ধ ছিল, এবার তা খুলে গেছে। মোমবাতির আলোটা দপ করে নিভে গেল। প্রদ্যুম্ন প্রশ্ন করল, নূপুর রায়, আপনি কি এসেছেন? হ্যাঁ, আমি এসেছি। এটা শিবানীর গলা নয়, শিবানীর মুখ দিয়ে যেন অন্য কেউ কথা বলছে। প্রদ্যুম্ন আবার প্রশ্ন করল, আপনার মৃত্যুটা স্বাভাবিক ছিল না, আপনি সে ব্যাপারে কিছু বলতে চান? এবারে গোঙানির শব্দ শোনা যাচ্ছে। আমি একটা শরীর চাই, আমি একটা শরীর চাই। মিস্টার রায় ভয়ে শিবানীর হাতটা ছেড়ে দিতেই শিবানী ধূপ করে টেবিলের ওপর পড়ে গেল। আওয়াজ পেয়ে প্রদ্যুম্ন তাড়াতাড়ি ঘরের লাইট অন করেছে। খুব রেগে গিয়ে মিস্টার রায়ের দিকে তাকিয়ে বলল, আপনাকে আগেই সাবধান করেছিলাম, সাহস না থাকলে এসব কাজে এগোবেন না। এই যে শিবানীর হাতটা ছেড়ে দিলেন, এতে সার্কেল ব্রেক হলো। শিবানী এখন মিডিয়াম, আত্মা তার শরীরের ভিতরেই প্রবেশ করে। সার্কেল ব্রেক হলে মিডিয়ামের মৃত্যু পর্যন্ত হতে পারে। মিস্টার রায় খুব ভয় পেয়েছেন, চোখে মুখে তার ভয় ফুটে উঠেছে। না, আসলে আমি ভয় পেয়ে এমন কাজ করে ফেলেছি, সরি। প্রদ্যুম্ন শিবানীর মুখে চোখে জল ছিটিয়ে দিল, কিন্তু সে কিছুতেই চোখ খুলছে না। শিবানীর কপালে হাত দিয়ে এক দৃষ্টে তাকিয়ে থাকলো। কিছুক্ষণের মধ্যে তার জ্ঞান ফিরল, সে হাঁপাচ্ছে। প্রদ্যুম্নদা, তুমি না থাকলে আমি মরেই যেতাম। আমাকে কেউ যেন পাতালের গভীরে টেনে নিয়ে যাচ্ছিল। সামনে একটা ছায়া, আমি পিছনে হেঁটে চলেছি। মিস্টার রায় প্রদ্যুম্নর দিকে তাকিয়ে বলল, আপনার বিশেষ ক্ষমতার কথা অনেক শুনেছিলাম, তাই এখানে আসা। প্রদ্যুম্ন কটমট করে মিস্টার রায়ের দিকে তাকিয়ে বলল, আজকে যে কাজটা আপনি ভালো করলেন না, এর জন্য হয়তো শিবানীকে ভুগতে হবে। আপনি আরেকবার বলুন মিসেস রায়ের মৃত্যু কি করে হয়? পুলিশ মৃত্যুর কারণ বলছে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক। পোস্টমর্টেম রিপোর্টেও তাই এসেছে, কিন্তু আমার স্ত্রীর কোনো হার্টের সমস্যা ছিল না। আমি ঘরে ছিলাম না, অফিসের কাজে বাইরে ছিলাম, ফোনেও ওকে পাইনি। আমাদের দুজনের কাছেই ফ্ল্যাটের চাবি থাকে। একদিন পর ফিরে আসি, চাবি দিয়ে দরজা খুলে মৃত স্ত্রীকে দেখে চিৎকার করতে থাকি। ফ্ল্যাটের অন্য লোকেরা ছুটে আসে, কিছুক্ষণের মধ্যে পুলিশ আসে। পুলিশ পোস্টমর্টেমে বডি পাঠায়। বডির পায়ে গায়ে পশুর নখের আঁচড়ের দাগ পাওয়া গেছে, গায়ে পশুর লোম পাওয়া গেছে। আমাদের ফ্ল্যাটে কোনো কুকুর বিড়াল পর্যন্ত নেই, তাই পুলিশ পর্যন্ত হতভম্ব হয়ে গেছে।
প্রদ্যুম্নর কপালে ভাঁজ পড়েছে। আপনার স্ত্রীর নাম তো নূপুর, তিনি কোথায় কাজ করতেন? নূপুর একটা প্রাইভেট ফার্মে কাজ করত, শখে থিয়েটারও করত, নানা ধরনের বই পড়ত, সারাদিন নিজেকে ব্যস্ত রাখত। আমাদের দশ বছরের বিবাহিত জীবনে কোনো সন্তান না থাকায় আমরা ইচ্ছে করে কাজে ব্যস্ত থাকতাম। প্রদ্যুম্ন মিস্টার রায়ের দিকে তাকিয়ে বলল, আপনি ওনার আত্মাকে ডেকে এনে সেই মৃত্যুর কারণ জানতে চান? আপনার মনে হচ্ছে কেউ ওনাকে মেরে ফেলেছে? হ্যাঁ, আমি জানতে চাই। আসলে আমি পরের দিন থেকেই ফ্ল্যাটে একদিনও ঘুমোতে পারিনি। চোখে ঘুম নেমে এলেই আমার মনে হচ্ছে আমার পাশে নূপুর শুয়ে আছে, আর একটা বন্য পশু আমার গায়ের উপর চেপে আছে, আমাকে আঁচড়াচ্ছে, কামড়াচ্ছে। আমি দৌড়ে ফ্ল্যাট থেকে নিচে নেমে এসেছি, সারা রাত বাইরে কাটিয়েছি। আমার মনে হচ্ছে নূপুর আমায় কিছু বলতে চায়, এর পিছনে কোনো অতিলৌকিক কিছু আছে, তাই আপনার কাছে এসেছিলাম। আমাকে ক্ষমা করবেন, আজকে আমার জন্য শিবানী দেবী অসুস্থ হলেন। শিবানীর কথা বলতে কষ্ট হচ্ছে। এখন তাহলে রাতে কি করেন, ঘুমান না? আমি এখন ফ্ল্যাটে থাকি না, একটা হোটেলে আছি। কিন্তু এভাবে কি থাকা যায় বলুন? মিস্টার রায় চলে গেছেন। এর আগে এমন পরিস্থিতিতে প্রদ্যুম্ন পড়েনি। সে নিজেও জানে না সে কি করতে পারে, তবে একবার তাকে ওই ফ্ল্যাটে যেতেই হবে। মিস্টার রায়ের সঙ্গে প্রদ্যুম্ন আজ তাদের ফ্ল্যাটে এসেছে। বেশ সাজানো গোছানো ফ্ল্যাট, ড্রয়িং রুমের বাইরে বেশ বড় একটা সেলফ, তাতে অজস্র বই। প্রদ্যুম্ন মিস্টার রায়ের দিকে তাকিয়ে বলল, আমি কি আপনাদের বেডরুম দেখতে পারি? মানে যেখানে মিসেস রায়ের মৃত্যু হয়েছে? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আসুন। বেডরুমের দেওয়ালে কারুকার্য করা, খাটের পাশে একটা টেবিল। প্রদ্যুম্ন ড্রয়ার খুলল, একটা গ্রিক মাইথোলজির বই। বইটা ভালো করে ঘেঁটে দেখতেই চমকে উঠল প্রদ্যুম্ন। মিনোটর, মিনোটরের ছবির পাশে লেখা, আমি তোমায় চাই। হাজার হাজার বছর আগে পাতালের অন্ধকারে যাকে বীর থিসিয়াস হত্যা করেছিল, তাকে জাগিয়ে তুলতে চেয়েছেন মিসেস রায়। মিস্টার রায় ঘাবড়ে গেছেন। মানে কে মিনোটর? প্রদ্যুম্ন বই থেকে একটা ছবি দেখালো, যার মাথাটা দৈত্যাকার ষাঁড়ের মতো, কিন্তু দেহটা মানুষের মতো। গ্রিক মাইথোলজিতে এর সম্বন্ধে জানতে পারবেন। মিস্টার রায় ঘাম মুছলেন। দেখুন, আমি এসব মাইথোলজি কিছুই পড়ি না, এসবের ব্যাপারে জানিও না। কদিন আগে বিদেশ থেকে একটা পার্সেল এসেছিল, এই ছবির মতো একটা পাথরের মূর্তি আর এই বইটা। জানি না ওটা দিয়ে কি করেছিল। প্রদ্যুম্ন ভুরু কুঁচকে বলল, খুঁজুন সেই মূর্তিটা, ওটা দরকার আমার। দুজনে মিলে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও সেই মূর্তি পেল না। প্রদ্যুম্ন খুব মনোযোগ সহকারে বইটার কটা পাতা পড়ে ফেলল।
আমি ঠিক সন্দেহ করেছি। বইটার লেখক একজন গ্রিক। উনি লিখেছেন কি করে মিনোটরকে আবার জাগিয়ে তোলা যায়। প্ল্যানচেটের মাধ্যমে মিনোটরের আত্মাকে ডেকে আনা যায়। আত্মা অমর, সে এখনো অপেক্ষা করে আছে, সে একটা শরীর চায়। সঙ্গে সেই মূর্তিটার উল্লেখ আছে। বইয়ে একটা একটাও লেখা আছে, এটাও লেখা আছে মিনোটর যখন জেগে যাবে প্রথম সে হত্যা করবে মিডিয়ামকে, মানে মিসেস রায় ছিলেন সেই মিডিয়াম। তাই ওনার গায়ে পশুর লোম পাওয়া গেছে, গায়ে নখের আঁচড়। ওনার মৃত্যুটা আরো ভয়ঙ্কর হতে পারত। মিনোটর কি খায় জানেন? মিস্টার রায় অবাক হয়ে বললেন, কি? মানুষের টাটকা মাংস। কিন্তু তার আগেই ভয়ে মিসেস রায়ের হার্ট ফেল হয়ে গেছে। তার মানে মিনোটর ফিরে এসেছে। আর সেদিন প্ল্যানচেট টেবিলে মিসেস রায় আসেনি, এসেছিল দৈত্য, যার কবলে মিসেস রায়ের আত্মা। দিন শেষ হয়ে অন্ধকার নেমে এসেছে। দক্ষিণের ঘর থেকে কিসের আওয়াজ আসছে। মিস্টার রায় কাঠ হয়ে গেলেন। চলুন চলুন, এখানে আর থাকা উচিত নয়, এরকমই হয়, কেউ যেন ভীষণ রাগে ফোঁস ফোঁস করতে থাকে। প্রদ্যুম্ন এগিয়ে গেল। আমাকে দেখতেই হবে কেশে। দক্ষিণের ঘর অন্ধকার, দরজা খুলতেই দেখলো বাথরুমের থেকে আওয়াজ আসছে। বাথরুমের নিয়ন আলোয় আয়নার মধ্যে ফুটে উঠেছে একটি মুখ, যার মুখটা ষাঁড়ের মতো আর দেহটা বলিষ্ঠ পুরুষের মতো। চোখ দিয়ে আগুন ঝরছে। প্রদ্যুম্ন গায়ত্রী মন্ত্র জপ করতে শুরু করল। কিছুক্ষণের মধ্যে সেই মুখ অদৃশ্য হলো। আর বেশিক্ষণ সেদিন থাকেনি প্রদ্যুম্ন। তার সব তালগোল পাকিয়ে যাচ্ছিল। মিসেস রায় এক দৈত্যকে কেন জাগিয়ে তুললেন, এর উত্তর কিছুতেই মিলছিল না। এর পরের অংশটি কালকে পড়বো, রবিবার। তাহলে বন্ধুরা এখন আসি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, অপেক্ষা করবো।